মথুরা।
আজ চল রাধে লে যাবো তোকে মথুরায়।
চল রাধে লে যাবো তোকে মথুরা।
আজ চল রাধে লে যাবো তোকে মথুরায়।
মথুরাতে যাব মিলন করাবো,
মথুরাতে যাবো মিলন করাবো,
মথুরাতে যাব মিলন করাবো,
মথুরাতে যাবো মিলন করাবো।
দেখবো যে নয়ন ভরিয়া।
চল রাধে লে যাবো তোকে মথুরায়। ওই চল রাধে লে যাবো তোকে মথুরায়।
মথুরাতে যাব মিলন করাবো,
মথুরাতে যাবো মিলন করাবো,
মথুরাতে যাব মিলন করাবো,
মথুরাতে যাবো মিলন করাবো।
দেখবো যে নয়ন ভরিয়া।
চল রাধে লে যাবো তোকে মথুরায়।
লে যাব
ওই চল রাধে লে যাবো তোকে মথুরায়। ওই চল রাধে লে যাবো তোকে মথুরা, লে যাবো তোকে মথুরায়, লে যাবো তোকে মথুরায়।
আয় আয়, আমার পেছনে পেছনে তোরা আয় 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 আয়
আয় আয় আয়।
ও বুড়িমা, কোথায় যাব?
আয়। হ্যাঁ, কেন? এই নদী পেরিয়ে ওই মথুরার বাজারে যাব।
তুমি কি দেখতে পাচ্ছ না নদীতে কত জল বেড়েছে?
কত জল বেড়েছে, হ্যাঁ কোথায় দেখি তো কত জল, দেখি তো একটু দেখেলেই। আরে এটা একটা জল, এ জল হলো, এ তো আঁঠুর নিচে, মানে চারটার উপরে আঁঠুর নিচে না কি গো? এ তো পারাপার হওয়া যাবে, কোন নিত্য নিত্য যাতায়াত করি, কোনো অসুবিধা হয়নি। এই বিশাখা
বলো।
কোথায়? দেখতে পাচ্ছি না কেন? তুমি একবার নেমে দেখাও তো।
আমি নামতে পারবো না, আজ নদীতে ভীষণ জল বেড়েছে।
কেন কি হচ্ছে, নামতে পারবে না কেন? ভীষণ জল, কি ভীষণ জল বলে রে।